গদখালির প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা সরাসরি যশোরে চলে গেলাম। যশোর থেকে এটা পালবাড়ি মোড়, এটা থেকে আপনারা ডান দিক থেকে গেলে এয়ারপোর্ট, বেনাপোল রোড, সব এই রোডটা থেকে। আর বাঁ দিকে যদি যান তাহলে পরে যশোরের শহরের ভিতরে চলে যাবেন। আমরা চলে আসলাম গদখালি। ওখানে প্রথমে আমরা টিকিট করে 30 টাকা দিয়ে টিকিট করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে তো দেখি ওমা, এক বিশাল কাণ্ড, শুধু মানুষের মেলা আর মানুষের মেলা। বেশ ভালোই লাগলো। এখানে সামনে সুন্দরভাবে একটা
পানির ফোয়ারা করে থুয়েছে এবং দুই পাশেই মানুষের চলার পথ এবং সুন্দরভাবে ঘিরে সাজিয়েছে পলার চকটাকে। আর আমরাও আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। ওরে বাবা, এই আপা দেখি পালকির মধ্যে বসে আছে, ইনি কি বউ সাজছে নাকি? সুন্দর ফোয়ারা। আর এই সেই ছাতি, বিখ্যাত ছাতি, যে ছাতির কারণে গদখালির মানুষজন সব পাগল হয়ে যাচ্ছে। আরে আপামনি কি করে? আবার আমরা এদিক থেকে সামনের দিকে আগানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আগালাম ছাতির নিচ থেকেই, কিন্তু ছাতি গেল তো মনে হচ্ছে বৃষ্টি হলে আমাকে ঠেকাবে না।
মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
ইয়াহু, আমরা আবার পাহাড়ে উঠে গেলাম। এখানে একটা জলপরীর দেখা পেলাম। তারপর এরা কি করে এই জায়গায় বসে বসে? আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, আবার বসে থাকেন। আমরা আবার ছাতি থেকে সোজা বের হওয়ার চেষ্টা করছি। এখন দেখা যাক এদিক থেকে যাওয়ার পথে এই খালারা কি করছে, সব ওখানে বসে সব বসে আছে। আমরা একটু পাহাড়ের উপরে উঠি, পাহাড় থেকে দেখি গদখালির এই গার্ডেনটা কেমন লাগে। বেশ সুন্দর লাগছে। এখানে লাভ দিয়ে সাজানো একটা ডাল, এখানে শুধু ভালোবাসাই পাওয়া যায়। এই আপা মনেই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হয়েও না। তারপর আমরা পাশ থেকে আবার ফিরে চলে গেলাম। আর এখান থেকে যেতে যেতে দেখি স্যার খুব বুঝাচ্ছেন যে এইভাবে এইভাবে চলো, এইভাবে এইভাবে করো। আর এখানে প্রজাপতির পাশ ঘিরে সব সেই রকমভাবে ছবি তোলার চেষ্টা চলছে। আপামনিদেরকে নিয়ে ভাই খুব ব্যস্ত আছে। আরে দিদি ভাই, হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা, আরেকজন ঘোড়া নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো ঠিক আছে, খুব সুন্দরভাবে আমরা এখান থেকে পৌঁছে গেলাম। তারপর আবারও ছাতির নিচ থেকে হাঁটতে হাঁটতে দেখা যাক কত দূর যাওয়া যায়। এখানে দিদিমণিদের সব মাথার উপরে ফুল বোঝাই। আর একজন ক্যামেরাম্যান নিয়ে ক্যামেরা শুরু করে দিয়েছে শুটিংটা, বেশ ভালোই লাগছে। আরে ম্যাডাম একটু সাইড দেন।
তারপরে যাই, এখন দেখি এখান থেকে আস্তে আস্তে বের হওয়ার পালা। ওরে বাবা, দাদা দিদি কি করে।
গদখালির প্রথম পর্বে এই পর্যন্তই, দেখা হবে আবারও নেক্সট দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু।